প্রোস্টেট ক্যান্সার এটা আমাদের দেশে অ্যা পরিচিত অসুখ এবং আ প্রোস্টেট ক্যান্সারের রিস্ক ফ্যাক্টরগুলো নিয়ে একটু আলোচনা করব। আ প্রথমত যে রিস্ক ফ্যাক্টর সেটা হচ্ছে যে অ্যা বয়স। এটা আটকানোর আসলে কোনো রাস্তা নাই। আ বয়স যত বাড়ে কারো তত তার প্রোস্টেট ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। এরপরে আসে হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি। যদি আ বাবার প্রোস্টেট ক্যান্সার থাকে তাহলে তার সন্তানের কিন্তু আ প্রোস্টেট ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। এটা একটা খেয়াল রাখতে হবে। তৃতীয়ত হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট। অ্যা এটা আ আমরা যে রেড মিট খাই তার মধ্যে থাকে। এছাড়া স্যাচুরেটেড ফ্যাট খেলে আ প্রোস্টেট ক্যান্সার ছাড়াও কিন্তু অন্যান্য ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায় এবং ওজন বেড়ে যায়। বড় কথা হচ্ছে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু অনেক বেশি বাড়ে। তো যাই হোক, এটা যদি সন্দেহ হয় প্রস্রাবের সমস্যা হচ্ছে, প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, দ্রুত ইনভেস্টিগেশন করা প্রয়োজন এবং প্রোস্টেট ক্যান্সার যদি আগেভাগে ধরা পড়ে এটার পরিণতি কিন্তু ভালো। সুতরাং একটু যদি আপনি অ্যা অবস্থা দেখেন যে প্রস্রাবের সাথে সমস্যা হচ্ছে, প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, তাহলে কিন্তু দ্রুত ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।